না, না, আমার ওপরে কেউ নাই, এটা একেবারে রং, এটা আমি বলি না, এখানে সবাই শুনেছে, রাইট? আমি বলেছি যে আমি বাইরে থেকে এমন কিছু আলাদা কিছু শিখে আসতে চাই যেটা বাংলাদেশের মানুষ জানে না। তো বাংলাদেশ সোহাগ ভাইয়া কিন্তু মডার্ন ডান্সের টিচার নয়, আপনি জানেন না, না জেনে কথা বলা যাবে না।
আমি জানি অনেকেই আছেন সোহাগ ভাই মডার্ন
নো নো নো, সোহাগ ভাইয়া ক্লাসিক বেসিক্যাল, মডার্ন ডান্সের ওইভাবে খুব একটা আসলে আমরা এখনো পর্যন্ত কোনো টিচার বের করতে পারি না, এটা বাংলাদেশে সবাই জানে। ডান্স সেক্টরটা বাংলাদেশে এখন অনেক দুর্বল, বাট আমি নতুন কিছু করতে চাই, নতুন কিছু শিখে বাংলাদেশে দিতে চাই যেটা এর আগে কেউ দেয়নি। আমার পয়েন্টটা হচ্ছে এর আগে কেউ দেয়নি যেটা, এটা আমি দিতে চাই। সো আমি শিখছি, আমি মডার্ন করছি এখন বেশি, ক্লাসিক করতাম ছোটতে, বাট এখন আমি মডার্ন করি। দেশে আসলে দেশে অনেকদিন যাবত আমি কাজ করি না, সো ছোটকালের অনেক এক্সপিরিয়েন্স আছে, বড়কালের আপাতত কোনো ভালো এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারছি না। না না, দেশে কাজ করি, বাট এই মুহূর্তে আসলে দেশে অনেকদিন যাবত আমি দেশে গ্যাপ, আমি বিদেশে কাজ করছি অনেকদিন যাবত, অ্যাওয়ার্ড শোগুলোতে আমি একাই মুভ করছি, সো অনেকদিন যাবত কোনো দেশের এক্সপিরিয়েন্স আমি দিতে পারছি না, কজ এখন আমাদের মোটামুটি কাজ কম। সো আমি ছোট কালের এক্সপিরিয়েন্স বলতে পারি, বড় কালের আপাতত না বললেই না। আসলে আমি শিখছি, আর আমার যে ক্যাটাগরিটা হচ্ছে ডান্স, এইটা ডান্সের এমন কোনো মডার্ন টিচার আপনি বাংলাদেশে দেখাতে পারবেন না যে হলিউড বলিউড আমরা সবাই ফলো করি, বাট এখনো পর্যন্ত বাংলাদেশে ডান্স নিয়ে মডার্ন টিচার এমন কেউ নাই যে আমি যে ক্যাটাগরি চাচ্ছি ওই টাইপের করে আমাকে রেডি করবে। সো that's why আমি বাইরে থেকে শিখছি। না না, অবশ্যই না, নিজেকে বড় কেউই মনে করে না, শেখার তো কোনো শেষ নেই, মৃত্যুর আগ পর্যন্ত শিখে যাব। সো আমি বাইরে থেকে এমন কিছু শিখে এসে বাংলাদেশে নতুন ভাবে প্রেজেন্ট করতে চাই যেটা এর আগে কেউ বাংলাদেশে করেনি, আমাকে দেখে অনেকে শুরু করবে নতুন কিছু। আমি কি ইন্ডিয়াতে কাজ করি না? আমি তো প্যারিসে যাচ্ছি প্রোগ্রামে।
করেন, কিন্তু
আমার ওপরে কেউ নাই, এটা একেবারে রং, এটা আমি বলি না, এখানে সবাই শুনেছে, রাইট? আমি বলেছি যে আমি বাইরে থেকে এমন কিছু আলাদা কিছু শিখে আসতে চাই যেটা বাংলাদেশের মানুষ জানে না। তো বাংলাদেশ সোহাগ ভাইয়া কিন্তু মডার্ন ডান্সের টিচার নয়, আপনি জানেন না, না জেনে কথা বলা যাবে না।
আমি জানি অনেকেই আছেন সোহাগ ভাই মডার্ন।
নো নো নো, সোহাগ ভাইয়া ক্লাসিক বেসিক্যাল, মডার্ন ডান্সের ওইভাবে খুব একটা আসলে আমরা এখনো পর্যন্ত কোনো টিচার বের করতে পারি না, এটা বাংলাদেশে সবাই জানে। ডান্স সেক্টরটা বাংলাদেশে এখন অনেক দুর্বল, বাট আমি নতুন কিছু করতে চাই, নতুন কিছু শিখে বাংলাদেশে দিতে চাই যেটা এর আগে কেউ দেয়নি। আমার পয়েন্টটা হচ্ছে এর আগে কেউ দেয়নি যেটা, এটা আমি দিতে চাই। সো আমি শিখছি। সেটা আসলে অনেকে সুবিধা বঞ্চিত মানুষ আছে, মেয়েরা বিশেষ করে, অনেকে সঠিক প্ল্যাটফর্ম পায় না, অনেকে, তো তাদেরকে আমি তাদের জন্য এমন কিছু করতে চাই তারা ইজিলি যেন আমরা যে জায়গাগুলিতে কাজ করছি তাদের স্বপ্নগুলো যেন পূরণ করতে পারি, ওইরকম কিছু আসলে আমি একাডেমি খুলতে চাই না কখনোই, বাট আমার কিছু কাজ আমি রেখে যেতে চাই। আর এই আর কি, আমি শুরু করলে আমি মনে করি অনেক নতুনরা আসলে শুরু করবে, যার কারণে আমার এই বাইরে থেকে শিখে এসে নতুন কিছু করার চেষ্টাটা।